আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের কিংবা দূরের যে যেখান থেকেই আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমাদের ধারাবাহিক প্রোগ্রাম ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা সিরিজের দশতম পর্ব, অতিরিক্ত সম্পর্ক সম্ভাব্য বিপদ। এই পর্বের মূল আলোচ্য বিষয় হল সাধারণ মানুষের সাথে অতিরিক্ত সম্পর্ক ইমাম, খতিব, আলেম, উলামা, দ্বীনের দায়ী বা হুজুরদের জন্য সম্ভাব্য বিপদের কারণ। সাথে আছি আমি Khatib hossain Ahmad আল-হাবিবী। যারা এখনো আমাদের আগের পর্বগুলো দেখেননি তাদের প্রতি আন্তরিক আহ্বান, ফেসবুক বা ইউটিউবে গিয়ে ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা সিরিজের এক থেকে নয়তম পর্ব দেখে নিন। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটি পর্বই বাস্তব জীবনের জন্য চেতনাদায়ক এবং ইসলামকে গভীরভাবে বোঝার একটি সুবর্ণ সুযোগ। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আপনার বন্ধু ও পরিবারের মাঝে ভিডিওটি শেয়ার করুন। ইসলামী দাওয়াতের এই যাত্রায় আপনিও আমাদের সহযোগী হন। সম্মানিত দর্শকবৃন্দ, এই পর্বে আমাদের আলোচনার মূল বিষয় হল একজন ইমাম, খতিব, আলেম বা যে কোনো দ্বীনের দায়ী ব্যক্তির জন্য সাধারণ মানুষের সাথে অতিরিক্ত সম্পর্ক স্থাপনের সম্ভাব্য ক্ষতির সমূহ। যিনি দ্বীনের পথে মানুষকে আহ্বান করবেন, সমাজের সঠিক দিশা দেন, তার জন্য সামাজিক সম্পর্ক বজায় রাখা জরুরি। তবে এ সম্পর্ক যখন সীমা অতিক্রম করে অতিরিক্ত ঘনিষ্ঠতায় রূপ নেয়, তখন তা দ্বীনি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে এবং ব্যক্তিগত জীবন জীবনেও নানা ধরনের সমস্যা ডেকে আনতে পারে। অতিরিক্ত সম্পর্কের কিছু ক্ষতির দিক, পক্ষপাতিত্ব। যখন একজন আলেম তার ঘনিষ্ঠদের প্রতি অতিরিক্ত ঝুঁকে পড়েন, তখন তিনি নিরপেক্ষভাবে শরীয়তের বিধান প্রদান করতে ব্যর্থ হতে পারে। ফলে ন্যায় বিচারের মানদণ্ড ব্যাহত হয়, সম্মান ও ব্যক্তিত্বের হানি, অতিরিক্ত সহজলভ্যতা বা সবার সাথে অতিরিক্ত মাত্রায় মিশে যাওয়ার কারণে মানুষ তার প্রতি সম্মান ও শ্রদ্ধা হারাতে পারে।
ফলে তার কথার গুরুত্ব কমে যায়, সময় নষ্ট। সামাজিক সম্পর্ক রক্ষা করতে গিয়ে একজন ইমাম বা আলেমের মূল্যবান সময় নষ্ট হতে পারে, যা তিনি দিনে গবেষণা, অধ্যয়ন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন। প্রভাবিত হওয়ার ঝুঁকি। অতিরিক্ত সম্পর্ক অনেক সময় অনাকাঙ্ক্ষিত প্রভাবের কারণ হতে পারে, যেখানে সাধারণ মানুষের চাহিদা বা মতামত একজন আলেমকে তার মূল নীতি, মূল দ্বীনি অবস্থান থেকে বিচ্যুত করতে পারে। আমাদের এই আলোচনায় আমরা আরো বিস্তারিত এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনি ইমাম খতিব হয়ে যখন পাবলিকের সাথে বেশি মিশবেন তখন কি কি ক্ষতি হতে পারে? এক, কথা বলতে বলতে পাবলিক আপনার মনের সব কথাগুলো নিতে পারে, ফলে আপনি কেমন মানুষ তা সে সহজেই অনুমান করে ফেলবে, যার কারণে পরবর্তীতে আপনার দুঃখ আসতে পারে। দুই, সে আপনার সাথে কথা বলার ফাঁকে ফাঁকে আপনাকে বলবে যে অমুকের এই দোষ সেই দোষ। আপনি বয়ানে এই কথাগুলো বলবেন, পরবর্তীতে আপনি যখন বয়ানে ওই কথাগুলো বলবেন তখন ওই ব্যক্তি তখন ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে চলে যাবে। আর আপনি যদি কথাগুলো বয়ানে না বলেন তাহলে এই ব্যক্তি আপনার বিরুদ্ধে চলে যাবে। তিন, সে আপনার সাথে কথা বলার ফাঁকে ফাঁকে আপনাকে এমন কিছু প্রশ্ন করবে যে প্রশ্নের উত্তর আপনি তো দূরের কথা, হয়তো আপনার বাপ দাদারও কোনো দিন জানা ছিল না, যার ফলে আপনি উত্তর দিতে না পারায় আপনার নামে অন্য লোকের কাছে সমালোচনা করবে। চার, আপনার সাথে এমন মহাব্বত হবে যার ফলে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে নিয়ে নাস্তা করবে, তারপর বিভিন্ন মানুষের কাছে আপনার নামে আলোচনা করবে যে অমুক হুজুর তো আমার বন্ধুর মতো, আমি কল দিলে এক মিনিট দেরি করে না, সাথে সাথে চলে আসে, চলে আসবে, যার ফলে আপনার মান, ইজ্জত, ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। পাঁচ, তার সাথে যদি আপনার সম্পর্ক গভীর হয় আর সে যদি নামাজি ব্যক্তি না হয়, আপনার কারণে সে যদিও নামাজ পড়ে, দেখবেন মসজিদে এসে আপনার সাথে বেয়াদবের মতো আচরণ করবে। তার কাছে লাগবে সেটা বন্ধুত্ব, কিন্তু আপনার কাছে এবং অন্যান্য সকলের কাছে সেটা বেয়াদবি মনে হবে। ছয়, যার সাথে আপনার যত সম্পর্ক বেশি হবে, বিশেষ করে সর্বপ্রথম যার সাথে সম্পর্ক বেশি হবে, এই ব্যক্তির কারণেই একদিন আপনার বিদায় গ্রহণ করতে হবে।
সাত, আপনার কাছে মনে হতে পারে সে আপনার বন্ধু, তাই আপনি তাকে কমিটির কোনো কথা বলে দিলে বলে দিলেন, অথচ আপনি জানেন না তলে তলে সেও কমিটির কারো না কারো বন্ধু, যার কারণে আপনার কথাগুলো ওই বন্ধুকে বলে দিবে, যার ফলে আপনার সমস্যা হতে পারে। বিশেষ করে গ্রামের অধিকাংশ পাবলিকই আছে যারা মুনাফেকি মার্কা, তারা আপনাকে দেখবেন একসময় কলিজা দিয়ে সব কিছু দিয়ে দিবে, আবার আরেকবার আরেক সময় আপনার নামে ক্রিমিনালি করবে। এক্ষেত্রে শহরের মানুষ একটু ভিন্ন, কারণ তাদের হাতে এত সময় নাই যে আপনাকে নিয়ে এত সমালোচনা করার আর চা স্টলে বসে বসে আড্ডা দেওয়ার। সম্মানিত দর্শকবৃন্দ, আরো অনেক কথা আছে, সময় সময় বলবো ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে উপরোক্ত সমস্যাগুলো থেকে পরিত্রাণের উপায় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সকলের মঙ্গল কামনা করে এখানেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।